Hello friends, good evening and welcome back to my channel Misti Asmi. আর আজ চলে এসেছি দমদম নালে ঝোলে। তো চলো ঢুকেই দেখতে পাচ্ছি, দেখো একদম ডান দিকে একটা দারুণ জিনিস। আর এই দেখো একটা চিংড়ি আর কাতলার নিচে কতগুলো ফুটবল, দারুণ লাগছে দেখতে, হেভি লাগছে কিন্তু। কি ব্যাপারটা বুঝতে পারলে?
East Bengal Mohun Bagan.
হ্যাঁ একদম। এই দেখো বন্ধুরা, দারুণ লাগছে। ও মাছ দুটো দেখে লোভ লাগছে। তো চলো তারপরে কি আছে দেখি। তারপরে এই যে মিষ্টির হাঁড়ি নিয়ে চলো কি কি স্টল দিয়েছে দেখি। অসাধারণ ডেকোরেশন, এখানে লাইভ পিঠে হচ্ছে, চলো দেখা যাক। দারুণ।
Live live.
তো তারপরে আছে ল্যাংচা কুঠি, আচ্ছা।
ল্যাংচা ল্যাংচা ল্যাংচা।
তারপরে আছে দেখা যাক, ও দারুণ দারুণ, সব ধরনের এখানে পাওয়া যাচ্ছে চিকেনের আইটেম। ঔদ রয়েছে বন্ধুরা, দাদা বৌদির স্টল, অসাধারণ ডেকোরেশন, কিন্তু কোনো কথা হবে না। কি দেখো একবার ডেকোরেশনটা দেখো।
কি এটা?
এই খুঁজছো কি?
কি
মিষ্টি মনে হয়। আচ্ছা পাটিসাপটা, পাটিসাপটা।
কেন?
তো তারপরে কি আছে দেখি। আচ্ছা জলবড়া তালশাঁস। ওহ দূরে একটা বিরিয়ানির হাঁড়ি দেখতে পাচ্ছি। চলো বন্ধুরা, পৌষ পার্বণ পিঠে অনেক কিছু হচ্ছে।
ভেটকি।
এই দেখো বন্ধুরা বিরিয়ানি হাঁড়িটা দেখো জাস্ট
সেই বাসাতেই খুব তামাশা,
দারুণ।
বাঘের ঘরে ঘোগের বাসা, সেই বাসাতেই খুব তামাশা।
Wow kitchen, wow chicken, wow momo সব আছে। আর সেই সঙ্গে হচ্ছে প্রোগ্রাম। সাধারণ ডেকোরেশন বন্ধুরা, বিশ্বাস করো দারুণ দারুণ। জাস্ট দেখো একবার দূরে দিকটা, নালে ঝোলে দমদম খাদ্য মেলা, নালে ঝোলে দমদম খাদ্য মেলা, এরকম করে লাইটিংটা করা দারুণ দেখতে লাগছে। সেই সঙ্গে হচ্ছে স্টেজে প্রোগ্রাম, অসাধারণ। বিরিয়ানির হাঁড়ি আর যাকে টপকে আমরা চলে যাচ্ছি এইদিকে। চলো আর ইলিশ কাতলাকে পেরিয়ে আমরা চলে যাচ্ছি অন্য জায়গায়। চলো, আর তোমাদের দারুণ একটা জিনিস দেখাবো, তার আগে দেখে নাও কি কি স্টল রয়েছে এখানে। প্রচুর খাবারের স্টল রয়েছে। কি খাবে বলো তুমি? কি খাবে? দারুণ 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 দারুণ
নতুন সিনেমা, পঞ্চম সিনেমা বলা চলে হুব্বা।
আগুন, ভেতরে লাইট জ্বলছে।
আপনারা দেখুন হুব্বা আপনাদের নিকটতম প্রেক্ষাগৃহে।
দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ।
আপনাদের সকলকে আরো একবার, এবং তাদের নিয়েই খেলা চলছে।
ডাব চিংড়ি, চলো বন্ধুরা ডাব চিংড়ি দেখেছি।
এদের মধ্যে থেকে যে ছটি ওয়ার্ডের স্কোর সব থেকে বেশি থাকবে সেই ওয়ার্ডের প্রতিযোগীরা কিন্তু খেলতে পারবে।
ও দারুণ দারুণ চিংড়িগুলো দেখো একবার, পুরো একজন আরেকজনের ওপরে, কি দারুণ লাগ চিংড়ি দেখলাম, এবার ক্রস করে যাচ্ছে মিষ্টির হাঁড়ির দিকে।
যে স্কোরটা ছিল সেই স্কোরটা একবার স্ক্রিনে দিতে বলবো এবং সেই স্কোরটা আমরা একবার দেখে নেব।
ওহ সত্যি অসাধারণ। এই যে মিষ্টির হাঁড়ি, তো মিষ্টির হাঁড়ি, আর তার ঠিক দূরেই দেখতে পাচ্ছি আমি রয়েছে বার্গার।
ওয়ার্ডশি পয়েন্টে রয়েছে ছয় এবং চোদ্দ নম্বর ওয়ার্ড, সত্তর পয়েন্টে রয়েছে বারো নম্বর ওয়ার্ড। প্রথম ছটি ওয়ার্ড, এই ছটি ওয়ার্ড রয়েছে এবং তারপরে রয়েছে এক নম্বর ওয়ার্ড পঁয়ষট্টি, সাত পঁয়ত্রিশ পয়েন্টে রয়েছে পনেরো নম্বর ওয়ার্ড, ওয়ার্ড নম্বর এগারো রয়েছে তিরিশ পয়েন্টে, ওয়ার্ড নাম্বার দুই রয়েছে কুড়ি পয়েন্টে।
কি এটা বলো? একদম বার্গার। প্রচুর খাবারের স্টল হয়েছে এখানে, আর এখানেও রয়েছে মিষ্টির আর একটা হাঁড়ি।
এই আহ্বায়ক আমাদের সকলের প্রিয় শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায়, আপনাদের সকলের প্রিয় ফুচু।
প্রচুর প্রচুর ফুডের স্টল দিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা। ফায়ার ব্র্যান্ড থেকে শুরু করে জয়নগরের মোয়া, রাস্কিন রবিন্স আইসক্রিম, প্রচুর প্রচুর।
শুরু করছি আমাদের পরবর্তী রাউন্ড, যার নাম দেখে শুনে, অর্থাৎ অডিও ভিজুয়াল রাউন্ড।
সে সঙ্গে প্রোগ্রাম দেখো, খাও, দারুণ লাগবে তোমাদের।
এখানে জায়ান্ট স্ক্রিনে অডিও ভিজুয়াল আসবে, আপনাদের কাছে সেই অডিও ভিজুয়াল অডিও ভিজুয়াল আমরা শুরু করব।
প্রচুর খাবারের স্টল রয়েছে,
প্রথম অডিও ভিজুয়াল রণজয়ের জন্য আসছে জায়ান্ট স্ক্রিনে।
অসাধারণ ডেকোরেশনটা,
কার মুখ দেখে যে সকালে উঠেছিলাম।
স্ক্রিনে প্লিজ বাইরে থেকে কেউ কোনো উত্তর দেবেন না।
দারুণ।
উত্তর নেব ষোলো নম্বর ওয়ার্ডের হয়ে যিনি খেলছেন রণজয়।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো আজকে নালে ঝোলে ভিডিওটা অবশ্যই আমাকে জানিও কমেন্ট সেকশনে। তো চলো আবার নেক্সট দিন নেক্সট কোনো ব্লগে দেখা হবে নতুন কোনো খাবারের ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো টাটা।